নিয়মিত যন্ত্রণার আরেক নাম হচ্ছে টেম্পারেচার এরর। এই টেম্পারেচার এররকে আজকে আমরা চিরতরে বিদায় জানাবো, কারণ আজকে আমরা টেম্পারেচার এরর সমস্যা ফাইন্ড আউট করার সবচেয়ে সহজ কৌশল শেয়ার করার চেষ্টা করব।
আমরা এখন যে মোবাইলটিতে কাজ করব সেটা হচ্ছে স্যামসাং এর এ বাইশ ফাইভ জি একটি সেট। এখানে আপনারা দেখতে পারতেছেন এই মোবাইলটিতে টেম্পারেচার এরর সমস্যা। এই সমস্যাটি মূলত ব্যাটারি কানেক্টরের থার্মাল লাইন থেকে আসে, তাই আপনারা দুই কন্ডিশনে এই থার্মাল লাইনটি চেক করবেন। প্রথম কন্ডিশনটি হলো ব্যাটারি লাগানো ছাড়া। এখানে আপনারা দেখতে পারতেছেন ব্যাটারি লাগানো ছাড়া আমাদের এখানে ভোল্টেজ আছে টু পয়েন্ট এইট। দ্বিতীয় কন্ডিশনটি হলো ব্যাটারি লাগিয়ে থার্মাল লাইনে ভোল্টেজ চেক করা। এখন দেখেন আমাদের থার্মাল লাইনে ব্যাটারি লাগানোর পর ভোল্টেজ হচ্ছে টু পয়েন্ট সামথিং। দেখেন ব্যাটারি লাগানো ছাড়া এখানে ভোল্টেজ ছিল টু পয়েন্ট এইট এবং ব্যাটারি লাগানোর পর এখানে ভোল্টেজ হচ্ছে টু পয়েন্ট সামথিং। অর্থাৎ এখানে ডিভাইডার সার্কিট কাজ করতেছে কিন্তু প্রপার কাজ করতেছে না। তার মানে আমাদের ডিভাইডার সার্কিটের হয়তো আর ওয়ান আর নয়তো আর টু সমস্যা। যেহেতু আমাদের আর ওয়ানটি বোর্ড আছে সেহেতু আমরা প্রথমে আর ওয়ানটি মেপে দেখবো যে আমাদের আর ওয়ানটি ঠিক আছে কিনা। এখানে আমাদের আর ওয়ান এর ভ্যালু দেখাচ্ছে থ্রি কে এর মতো। যেহেতু এখানে আর ওয়ান এর ভ্যালু দেখাচ্ছে থ্রি কে, তাই আমরা স্কিমেটিকে প্রথমে দেখে নেব যে আর ওয়ান এর ভ্যালু কত থাকা দরকার ছিল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর ওয়ান এর ভ্যালু দেখাচ্ছে চব্বিশ কে। যেহেতু আমাদের আর ওয়ান এর ভ্যালু দেখাচ্ছে চব্বিশ কে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে থ্রি কে, তাই আমরা প্রথমে আর ওয়ানটি চেঞ্জ করে দেখবো আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। এখন আমরা মোবাইলটি চার্জে লাগাই দেখবো আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন না মোবাইলের চার্জিং নিচ্ছে, তার মানে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে। এরকম জটিল রোগের সিম্পল সলিউশন পাওয়ার জন্য আমাদের পেজে লাইক এন্ড ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।